আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাধে ফ্যাশন হাউস থেকে। মাত্র একশো আশি টাকা থেকে শুরু করে তিনশো টাকায় ড্রপ শোল্ডার টু পিসের গেঞ্জি দেখাবো। এটা হ্যালো কিটি প্রিন্টের ভিতরে আছে, এটা টু পিস থাকবে তিনশো করে। আর আপনার সিঙ্গেল গেঞ্জি নিতে চাইলে একশো আশি টাকা পেয়ে যাবেন, ঠিক আছে? প্যান্টগুলো দুশো পঞ্চাশ টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, চাইলে তিন ডিজাইন থেকে মিলিয়ে তিন সেট নিতে পারবেন। দেখতেই পাচ্ছেন এটা হ্যালো কিটি প্রিন্ট করা একদম এক্সপোর্ট কোয়ালিটির গেঞ্জি, কটন ফ্যাব্রিক, ড্রপ শোল্ডার গেঞ্জি। আর এই হচ্ছে এটা প্লাজো সেট থাকবে তিনশো টাকা। কালারগুলো দেখাই শর্টস, একদম প্রিমিয়াম কালেকশন, যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। বডি হবে বিয়াল্লিশ চুয়াল্লিশ। এটা একটা কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু। এটা একটা কালার থাকবে। এগুলো সবগুলো গরমের একদম আরাম, ঠিক আছে? গরমের আরামদায়ক কিছু চাইলে ভিজিট করতে হবে রাদিয়া ফ্যাশন হাউস। ভাইয়াদের কিন্তু হিউজ কালেকশন আছে, ডিজাইন আছে। এটা একটা কালার, এটাও সেম প্রাইস। এটা হচ্ছে প্যান্টটা, এটা দেখেন, এটা একটা কালার, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, প্রাইস থাকবে সেম মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
এটা রেড কালার, এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে তিনশো টাকা। এটা দেখেন শর্টস, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, ওকে। এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, এটাও সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, ওকে। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট, এটাও কিন্তু হিট একটা প্রিন্ট থাকবে। এই হচ্ছে এটার প্লাজোটা, এটাও থাকবে মাত্র তিনশো টাকা, একদম ধামাকা সেলে পেয়ে যাচ্ছেন।
তিনশো।
এটা একটা কালার, এটা হবে ম্যাজেন্ডা কালার, প্রাইস থাকবে সেম। এগুলো বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে, একদম হচ্ছে প্রিমিয়াম কালেকশন ড্রপ শোল্ডার, ঠিক আছে? এটা হচ্ছে লাস্ট অন কালার, তাই না?
হ্যাঁ, সেটাই।
আচ্ছা, এরপরে কিছু প্যান্ট দেখাবো। এটা দেখেন, এটা হচ্ছে fish cut pant, China fish cut pant, price থাকবে দুশো পঞ্চাশ। এটা আঠাশ থেকে চৌত্রিশ কোমরের সাইজ হবে।
দুশো পঞ্চাশ টাকা।
কালার আছে এটার ভিতর প্রায় পনেরো বিশটার মতো, জাস্ট দশ বারোটা কালার দেখাবো। এটা একটা কালার, এটাও থাকবে দুশো পঞ্চাশ করে। ভাইদের কিন্তু ফিশ কাটের প্রচুর পরিমাণে কালেকশন আছে, ঠিক আছে? এটা একটা কালার। তো যারা বিজনেস করতে চান যে কোনো তিন সেট নিলেই হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এটা একটা কালার থাকবে এটার ভিতর, এটা হচ্ছে রেড কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে অনলি দুশো পঞ্চাশ। এটা হচ্ছে খুব সুন্দর একটা ব্লু কালার, দেন এটা একটা কালার গোল্ডেন কালার, প্রাইস থাকবে সেম দুশো পঞ্চাশ করে। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা করতে পারবেন, একদম কম বাজেটের ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা চায়না ফিশ কাট প্যান্ট, এটা সব জায়গায় সাড়ে তিনশো চারশো সেল হচ্ছে, ঠিক আছে? ভিউয়ার্স লাস্ট অন কিছু সিঙ্গেল গেঞ্জি দেখাবো, এটাও ড্রপ শোল্ডার, গেঞ্জিটা থাকবে একশো আশি টাকায়।
সিঙ্গেল।
এটা একটা কালার, এটাও একশো আশি।
তাহলে প্যান দিয়ে কাস্টমাইজ করে দেবো।
আপনারা চাইলে এগুলো কিন্তু হচ্ছে ফিশ কাট প্যান্ট দিয়ে কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা একটা কালার, প্রাইস থাকবে সেম মাত্র একশো আশি করে। এটা একটা কালার থাকবে, এটাও সেম প্রাইস একশো আশি টাকা।
এটা একটা কালার, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, একশো আশি টাকা, বিয়াল্লিশ চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।